আজকে আমরা ভূত শিকার করব। তোমরা কি ভূতে বিশ্বাস করো? কি করো না তো? তবে আমার সাথে এখানে যারা আছে তাদের ভিতরে অধিকাংশই ভূতে বিশ্বাস করে, কিন্তু আমি করি না। আজকে আমি এই জিনিসটা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে আসলেই ভূত আছে কিনা। যদি আমরা ভূতকে দেখতে পাই তাহলে অবশ্যই সেই ভূতটিকে আমরা স্বীকার করব। আর এই ভিডিওটির মাধ্যমে তোমরা সকলে প্রমাণ পেয়ে যাবা যে ভূত বলতে আদৌ কিছু হয় কিনা।
কিন্তু তারপর আমাদের সাথে যেটা হলো সেটা আমরা স্বপ্নেও কল্পনা করিনি।
ভূতকে ডাকার জন্য এবং ভূতকে শিকার করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এখানে ভূতকে ডাকা লাগবে। তো ভূতকে ডাকার জন্য আমরা অনেক আগে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেছি যে রিচুয়াল স্টার গেমটার মাধ্যমে নাকি ভূতকে ডাকা যায়। তো আজকে আমরা সেই গেমটিরই আয়োজন করেছি।
গেমটি খেলার জন্য আমাদের সকলের সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে একটি কাগজে দুই সাইডে ইয়েস এবং দুই সাইডে নো লিখে দুই পাশে দুইটি মোমবাতিতে আগুন ধরিয়ে সবাই সারিবদ্ধভাবে গোলাকার হয়ে একটা আসন বসাতে হবে। এবং চার্লিকে ডাকার যে মন্ত্রটি রয়েছে সেটি হচ্ছে Charlie Charlie are you here. যদি এই মন্ত্রটি বলার পরে যদি ইয়েসের দিকে যায় তাহলে ভূত আমাদের কাছেই আছে, আর যদি নোর দিকে যায় তাহলে আমাদের কাছে ভূত নেই। এইটি এদের সকলের ভাষ্য মতে, কিন্তু আমি এগুলো কিছুই বিশ্বাস করি না। এবং আমি দেখাতে চাচ্ছিলাম যে ভূত বলে আদৌ কিছু হয় কিনা।
এখন আমাদের যেটি করা লাগবে, আমরা এখানে গোল হয়ে একটা সার্কেল হয়ে বসে আছি। তো এখন আমরা সবাই মিলে চার্লিকে ডাকবো। আপনারা যদি চার্লিকে চিনে না থাকেন তাহলে চার্লি হচ্ছে একজন ব্রিটিশ ডেমন, যাকে আপনারা অনেক ইউটিউব ভিডিওতে দেখেছেন, অনেকে তাকে দেখে থাকে এবং সে সাড়া দিয়ে থাকে। তো আজকে আমি এইটাও দেখাবো যে চার্লি চার্লি গেমটা আসলে মিথ্যে নাকি এবং চার্লি এসে কারোর কখনো ক্ষতি করে কিনা।
তো এখন সময় চলে এসেছে চার্লিকে ডাকার। আমরা সবাই মিলে ডাকবো যাতে চার্লি এসে আমাদের ডাকে সাড়া দেয়।
Charlie Charlie are you here? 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 কই, কোথায় চার্লি? কেউই নেই। এতদিন আপনাদের সকলকে বোকা বানানো হয়েছে, হয়তোবা কেউ পাশ থেকে ফু দিয়েছে কিংবা বাতাসের কারণে পেন্সিলটা ঘুরে গেছে এবং ইয়েস অথবা নোর দিকে গেছে। আসলে চার্লি বলে কেউই আসে না, এটা সম্পূর্ণ গুজব বানোয়াট। যারা ভূতে বিশ্বাস করেন এইটা দেখার পরেও যদি আপনাদের ভয় না ভাঙে তাহলে আপনাদের কিছুই বলার নেই। যদি আপনারা ভূতে বিশ্বাস করেন তাহলে কমেন্ট বক্সে আপনারা ইয়েস লিখে যাবেন, আর যারা ভূতে বিশ্বাস করেন না তারা কমেন্ট বক্সে অবশ্যই নো লিখে যাবেন। আর যারা বিশ্বাস করেন তাদের ভুল বিশ্বাসকে ভাঙানোর জন্য আমরা এই চ্যালেঞ্জটা আবারও করতে চলেছি। আমরা সবাই মিলে আবারও ভূতকে ডাকার চেষ্টা করব, চার্লিকে ডাকার চেষ্টা করব। দেখা যাক দ্বিতীয় অ্যাটেম্পে সে আসে কিনা এবং আমাদের কোনো ক্ষতি করে কিনা। আর যদিও কিংবা সে আসে তাহলে তাকে আমরা বলবো যে পারলে আমাদের ক্ষতি করে দেখাও, আর যদি সে আমাদের ক্ষতি করতে আসে তৎক্ষণাৎ আমরা তাকে স্বীকার করব। আমরা আবারও এক্ষুনি রিচুয়াল স্টার গেমটি প্লে করতে যাচ্ছি। Charlie Charlie are you here?
Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie are you here? কই চার্লি কোথায়? এটি সম্পূর্ণ একটি বানোয়াট ঘটনা, যেটা আমি আগেই বলছিলাম যে পাশ থেকে কেউ ফু দেয়, যার কারণে পেন্সিলটা ঘুরে যায়। আসলে এই গেমটার কোনো ভিত্তি নেই। আমরা আবার নেক্সট লেভেলের এক্সট্রিম পর্যায়ে যাব যে ভূত আছে কিনা। তো চারে চার্লির মাধ্যমে আমরা যেহেতু ভূতকে ডাকতে পারলাম না, আমরা চলে যাব সোজা শ্মশান ঘাটে। তো আমরা আমাদের দ্বিতীয় অ্যাটেম্পটি শুরু করব।
হিন্দুদের শ্মশানে যাওয়া আমার একার পক্ষে সম্ভব নয়, কারণ এখানে যেতে গেলে লাগে অনেক সাহস, আর জায়গাটি আসলেই হয় অনেক ভয়ঙ্কর, মানুষ যেতে সাহস পায় না। যার কারণে আমার সাথে আমার যতগুলো সহযোগী ছিল আমি সকলকে নিয়ে গেছিলাম।
আমরা ভূত খুঁজতে চলে এসেছি অবশেষে শ্মশান ঘাটে, যেই জায়গাটি অনেক বেশি ভয়ঙ্কর।
এটি হচ্ছে মূলত শ্মশান ঘাট, আর এই যেই জায়গাটা দেখছেন সামনে, এইখানে মানুষের লাশ পোড়ানো হয়, আর এর ওই চারপাশ দিয়ে নাকি আত্মা ঘুরতে দেখা যায়।
এই জায়গাটি সম্পর্কে অনেক বেশি গুজব রটানো আছে। এটি হচ্ছে আমাদের গ্রামের ভেতরে একটি জায়গা। তো এই জায়গা সম্পর্কে অনেক বেশি যারা জানে, যে দুইজন জানে সেই দুইজনকেও আমি সাথে নিয়ে আসছি এই জায়গা সম্পর্কে বলার জন্য।
আমাদের এই এই খালের পাশে একটা খাল আছে শ্মশানের। আমার বাপ দাদার আমলে শুনছি, আমার বাপ দাদা বলছে এই খালে নাকি দুইজন মানুষকে হত্যা করে রেখেছিল, রেখে দিয়ে চলে গেছিল। এখন মনে করেন যে মাথা কাটা ঘোড়া বা মাথা কাটা মানুষ এই বর্তমানে এই জায়গায় দেখা যায় বা আগে দেখা যেত।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জায়গাটা কত বেশি ভয়ানক।
আর আমার দাদি আমাকে ছোটবেলায় বলছিল যে এই রাস্তা দিয়ে কেউ কখনো সন্ধ্যার পরে যাওয়া চলাফেরা করে না। তারপরে মনে করেন যে এই জায়গা আস যেই আসে মনে করেন যে।
তার বড় কোনো একটা ক্ষতি হয়ে যায়, তাই তো? ভাইটির কাছ থেকে আমরা শুনতে পারলাম যে জায়গাটা আসলে অনেক ভৌতিক। তো দেখা যাক আমরা এইখানে ভূত খুঁজে পাই কিনা। যদি ভূত খুঁজে পাই তাহলে অবশ্যই আমরা সেই ভূতটিকে শিকার করে আপনাদের সামনে নিয়ে আসব। এই জায়গাটি নিয়ে যে পরিমাণে গুজব রটানো হয়েছে, মানুষ এখান দিয়ে তো এখন আসতেই চায় না। তো আমরা আপনাদের ভয়কে দূর করার জন্য যে আসলে ভূত বলে কিছুই হয় না সেটি আজকে প্রমাণ করেই দেখাবো। এবং আমরা নিচে আরো অনেকগুলো যেখানে পুরনো শ্মশান ছিল সেখানেও যাব, গিয়ে দেখাবো যে এই শ্মশানেও কোনো ভূত পাওয়া যায় কিনা। আর যদি পাওয়া যায় তাহলে আপনাদেরকে তো বলেই দিয়েছি আজকে আমরা তাকে শিকার করেই নিয়ে যাব।
জায়গাটা ছিল অনেক গা ছমছমে এবং ভৌতিক। সবাই সামনের দিকে যাইতে বলতেছিলাম, কিন্তু কেউ যাইতে সাহস পাচ্ছিল না। তারপরে মনে সাহস করে নিয়ে যেহেতু আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে ভূত বলে আদৌ কিছু হয় কিনা, সেটা দেখানোর জন্য আমরা নিচেই চলে যাচ্ছিলাম। এবং জায়গাটা, সামনের জায়গাটা ছিল আরও অনেক ভয়ানক, কারণ এইখানে জায়গায় জায়গায় অনেকগুলো কবর ছিল, মানে শ্মশানে যাদের পোড়ানো হতো তাদের হাড়গোড় সবগুলো এক এক জায়গায় পোতা হতো। আর সামনে যে ঘাসপালাগুলো ছিল এর ভেতর থেকে নাকি কি মাঝে মধ্যেই উকি দেয়, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম যে ভূত টুতের তো কোনোই ভয় নাই, আমরা ভয় পাচ্ছিলাম যদি সাপ পোক থাকে সেইটারই ভয় পাচ্ছিলাম মূলত আমরা।
আমাদের এই জায়গা থেকে ভূত ধরাই লাগবে, দেখানোই লাগবে আপনাদের স্বার্থে।
আজকে আপনাদের ভয় দূর করার জন্য আমাদের আজকে ভূতকে খুঁজে বের করাই লাগবে।
তারপর আমরা একটু একটু করে পৌঁছে গেলাম পুরনো শ্মশানে। আমাদের পায়ের নিচে ছিল শুধু গর্ত আর গর্ত, আর এই গর্তগুলো সাধারণ কোনো গর্ত নাই। এই গর্তগুলোর ভেতরে যখন মানুষ পোড়ানো হয় তখন তাদের যে হাড্ডি থাকে, মানুষের হাড় সবগুলো এইখানে সেই গর্তগুলোর ভিতরে পোড়ানো হয় এবং জায়গায় জায়গায় পোড়ানো হয়। তারপরে চলে আসলাম পুরনো আরও একটি শ্মশানে, যেই শ্মশানের ভেতরে একটা কবর ছিল। তারপর আমার মনে হলো যে কবরের ভেতরে কিছু আছে, বাট কিছুই পেলাম না। আমরা সেই কখন থেকে ভূত খুঁজে যাচ্ছি, কিন্তু কোনো ভূত নেই, আশেপাশে কোথাও কোনো ভূতের দেখা পেলাম না।
তারপরও আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে যাব এবং অনেক রাত পর্যন্ত খোঁজাখুঁজি করবো যে ভূত আছে কিনা। এখন দেখতে গেলে রাত পুরোপুরি দুইটা বাজে এবং দুইটার সময় আমরা ভূত খুঁজতেছি, কিন্তু এ এত রাতে এসেও আমরা ভূতের কোনো দেখা পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম আমরা, শ্মশানে গেলাম এবং শ্মশানের পুরনো শ্মশানের কবরে পর্যন্ত গেলাম, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো ভূত দেখতে পেলাম না। এই পুরো ভৌতিক বিষয়টা নিয়ে সম্পূর্ণই গুজব রটানো হয়েছে। এখানে কোনো প্রকারই ভূত নেই, কারণ আমরা সম্পূর্ণ বাগান চষে ফেললাম খুঁজতে খুঁজতে, কিন্তু এখনো কোনো ভূতেরই আমরা সন্ধান পেলাম না।
কিন্তু তারপরও আমরা খুঁজতে আবারও বের হয়ে গেলাম ভূতকে। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, যাইতে যাইতে আমরা চারিপাশ ভালো করে খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথাও দেখা যায় কিনা, কিন্তু তাও আমরা ভূত খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলাম, আমরা আমাদের চেষ্টার কোনো কমতি রাখি নাই। কিন্তু যেতে যেতে হঠাৎ কিসের একটা আমরা আওয়াজ শুনতে পাই, আর ঠিক তখনই আমরা সকলে মিলে দৌড়াতে ব্যস্ত হয়ে যাই। যে যার জীবন নিয়ে পালাতে শুরু করি, কেউ এদিক কেউ ওদিক, কেউ সামনে অথবা কেউ পেছনে পালাতে শুরু করে।
গাইস, আমরা বুঝতে পারিনি যে কি দিয়ে কি হলো। হঠাৎ করে আমরা কিসের একটা আওয়াজ শুনতে পেলাম, পেয়ে যে যার মতো দৌড় শুরু করে দিলাম। আসলে ভূত বলে কিছু হয় না, এই বিশ্বাসটা আমাদের মনে আছে, কিন্তু কিসের একটা আওয়াজ শুনে না জানি আমরা কিসের শুনলাম বুঝতেই পারলাম না, যে যার মতো দৌড় দিলাম।
স্বাধীন স্বাধীন, ওই দেখো।